ছেলেকে নির্বাচিত করার জন্য আপনারা দিন রাত পরিশ্রম করছেন। আপনাদেরকে আমি একটা অর্থ দিতে পারি না, যোগাযোগ রাখতে পারি না, আপনাদেরকে ঠিক মতো নির্দেশনা দিতে পারি না, তারপরেও আপনারা নিজেরা মিটিং করে অর্থ খরচ করে পরিশ্রম করে আপনারা যেভাবে এখন পর্যন্ত এই হরিণ মার্কার ইলেকশনটা আপনারা করছেন, এটা অত্যন্ত নজিরবিহীন। এবং এটা আজকে কিন্তু সারা টাঙ্গাইল সদর ৫ আসনে নয়, ঢাকা গুলশান অফিস পর্যন্ত, সারা ঢাকা শহর পর্যন্ত সবাই বলে যে ফরহাদ ইকবালের চর এলাকার রিজার্ভ ভোটের কাছে ধরাশায়ী হচ্ছে বিএনপির মনোনীত প্রার্থী প্রিয় ভাই ফরহাদ। এটা আমার কথা না, শহরে যে জায়গায় যাওয়া হয় সবাই বলে চরে অন্য কোনো প্রার্থীর বা মার্কার খাওয়া নাই। এটা কি জন্য করে? কারণ আপনারা কিন্তু থেমে যান নাই, আপনারা চলছেন তো চলছেনই, ১২ তারিখের বিজয় না হোক পর্যন্ত আপনারা থামছেন না, তাই না? আজকে দেখেন যে দলটাকে তিল তিল করে গড়ে তুলেছি, যে দলটার জন্য শ্রম দিয়েছি, দলও আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আজকে দেখেন কিছু লোকজনকে ভাড়া করে বিভিন্নভাবে আজকে বিভিন্নভাবে আমার নির্বাচন অফিস ভাঙচুর করা হচ্ছে। কাকুয়াতে ৩টা নির্বাচনী অফিস ভাঙচুর করা হয়েছে। সেই অফিসগুলা আবার এমন ভাবে ভাঙচুর করে চোরের মতো রাতের আধারে, রাত্রে ১টা ১:৩০টায় গিয়ে সবকিছু খুলে নিয়ে এসে পড়ে। কাকুয়া ইউনিয়নে, এই যে দাইন্যা ইউনিয়নে একটা চেয়ারম্যান আছে, ওর কথা কি বলবো, ছোট ভাই ১৭ বছর আওয়ামী লীগের ছায়া তলে আছিল, সে এখন একজন প্রার্থীর বডিগার্ড হয়েছে। সে যেই যায় তাকে সেখানে ওয়ার্ক করতে দেয় না, মহিলা মানুষের কাছ থেকেও লিফলেট ছিঁড়ে নেয়। গতকালকে গালা ইউনিয়ন, আপনারা খালি বলেন না যে পূব দিকে ঠিক রেখেন, বলেন না, ইনশাল্লাহ গালা ইউনিয়নে আমি ফার্স্ট হবো বলে গেলাম। সেই গালা ইউনিয়নে হরিণ মার্কার জোয়ার দেখে কালকে রাত্রে ২টা অফিস আবার ভেঙে ফেলছে।
এতে কি বোঝা যায়? পায়ের তলে মাটি নাই। নতুন কৌশল নিচ্ছে, আমাদের বাহার বলেছে নতুন কৌশল নিয়েছে। একজনকে থ্রেট দেয়, তারপরে বলে তোমারে পুলিশে ধরে দিব, তোমাকে মার্ডার কেসের মামলা দিব, অস্ত্র মামলা দিব। থ্রেট দেওয়ার পর আবার কি করে জানেন? রাত্রেবেলা টাকার বান্ডিল নিয়ে যায়। মানে ভয় আর লোভ দুইটা একসাথে দেখাইয়া তাদের পক্ষে নিতে চায়। কালকে থানা পাড়া একটা মিটিং করছে সিটি বিএনপির সহসভাপতি মতিন ভাই, তাকে জোর করে নিয়ে বক্তৃতা দেওয়া হয়েছে। সে বক্তৃতা দেওয়ার সময় ধানের শীষ করবে হরিণ করে ফেলাইছে। পরে আবার সকালে এসে আমার বাসায় এসে কান্নাকাটি, সে আবার আমার সাথে ছবি তুলে গেছে। এইভাবে কি ভোট হয় ভাই? আমার দুঃখ লাগে, আমি বিএনপি করছি, বিএনপি এখনো মনে প্রাণে করি। সেই বিএনপির প্রার্থী যদি এত দেউলিয়া হয়, আমার মনে খুব দুঃখ লাগে, ব্যথা লাগে। তারপরে কি করছে, লোক হয় না, একজন নায়ক নিয়ে এসে ডন, নাম ভিলেন ডন। ভিলেন ডনের নাম শুনছেন না? ডন, সে নাকি সে আবার বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যার মামলার আসামি। সব সন্ত্রাসী মাফিয়া গো সে এক করছে, এবং মেজর সিনহার খুনিও। অর্থাৎ তিনি চিন্তা করছেন এবং তার কর্মীরা যে আমাদের তো ভোট নাই, তাহলে ভোটটা কিভাবে নেওয়া যায়, সেই ছক তিনি আঁকছেন। বিগত দিন ইলেকশন হয়েছে, কোনো প্রতিদ্বন্দ্বী থাকে নাই, তাই না? কিন্তু এবার কিন্তু প্রতিদ্বন্দ্বী আছে, বিএনপি আছে, স্বতন্ত্র আমি আছি, জামাত আছে, আরো অনেক দল আছে, আছে না ভাই? আবার একটা কেন্দ্রে আপনারা যারা এজেন্ট থাকবেন, সেই এজেন্টটা যদি প্রতিবাদ করে এই লোকটা এখানে ঢুকলো কেন, এভাবে জাল ভোট হচ্ছে কেন, তাইলে কিন্তু সবাই সজাগ হয়ে যাবে। আপনারা তো ভয় পাওয়ার তো কিছু নাই। একটা কথা মনে রাখতে হবে, একটু কথা বন্ধ করো ভাই, কথা বন্ধ করো ভাই। সবাই ভয় পাওয়ার কিছু নাই, আপনাদেরকে আরো ভয় দেখাবে, কিন্তু ফাইনাল খেলার সময় কোনো ভয় থাকবে না, এ নিশ্চয়তা আমি দিচ্ছি। আমাদেরকে নিয়ে আর্মির অফিসাররা যারা দায়িত্ব পালন করবে, আমাদের সকল ক্যান্ডিডেট সদর পাঁচের ক্যান্ডিডেট নিয়ে তারা বসেছিল এবং আর্মিকে আমি বলেছি যে বাংলাদেশের যে কোনো ইলেকশন আর্মির যদি ভূমিকা না থাকে সেই ইলেকশন কোনোদিন সুষ্ঠু হয় না। তারা বলেছে যে অবশ্যই আর্মি এবার এমন ভূমিকা রাখবে, বিশেষ করে 9 তারিখের পর থেকে এমন ভূমিকা রাখবে যেটা সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য হবে। প্রিয় ভাই আমার, আমি আপনাদের কাউকে ঝগড়া করতে চাই বলি না, কারো সাথে বাদানুবাদ করতে বলি না। আপনাদের যত শক্তি আছে আপনারা জমিয়ে রাখুন, আপনাদের যত মেধা আছে সেটাকে মগজে রাখুন, আপনাদের যত কৌশল আছে সেটাকে বুকে ধারণ করে রাখুন। সকল শক্তি, সকল মেধা, সকল কৌশল 12 তারিখে আপনারা প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, 12 তারিখে যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি তাহলে ইনশাআল্লাহ আগামী 5 বছর আমরা ভালো থাকবো, সদরের জনগণ ভালো থাকবে, চরবাসী ভালো থাকবে। প্রিয় ভাইয়ের আমার, আজকেও সকালে এই জায়গায় এই প্রোগ্রাম বন্ধ করার জন্য পায়তারা করছিল না ভাইয়ের আমার? দেখেন কি কি কথা। এই যেখানে আমাদের হুগলা ইউনিয়ন, তারা আবার প্ল্যান করে বসে বসে যে হুগলা ইউনিয়ন, তারপরে দাইন্যা ইউনিয়ন, কাকুয়া ইউনিয়ন, এগুলো ব্লক দিয়ে নিয়ে যাবো। এটা ব্লক দিয়ে নিয়ে এই মাহমুদনগর, পোড়াবাড়ি, সিলুমপুর, কাতুলি, ইনে যেটি ডিফারেন্স হবে এটি কাভার করবো। মামুর বাড়ির মোয়ান, হ্যাঁ খুব আশা করতেছেন। আর একটা নেতা আছে, ওর চরিত্র খারাপ, চারবার বহিষ্কৃত, ওর বংশের সব খারাপ। ওরা আরো কিছু লোক আছে, বেদব তেদব আছে, ওনাদের দিয়ে আমাদের যে প্রার্থী টুকু সাহেব, উনি বলেন, উনি নিজে কিছু বলেন না, কিন্তু চামচা দিয়ে বলায়, চামচা দিয়ে বলা, উনি মিটি মিটি হাসে। আমি তো বলছি ওদের দিয়ে বলায়, ওরা যত বলবো আমার ভোট বাড়বো নাকি ভাই না? কারণ ফরহাদ ইকবাল সম্বন্ধে জানে, ফরহাদ ইকবালের পরিবার সম্বন্ধে জানে। আমার বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তারা দুজন বিদেশে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, একজন বিজ্ঞানী আর একজন সরকারি বড় কর্মকর্তারা। ওরা বলে ওরা নাকি তাদের চাকরি দিছে। কোন ভাই? হ্যাঁ?
আবার বলে আমার বাসার বিল্ডিং এর লোনের টাকা নাকি দিয়ে দিছে। হ্যাঁ, এটা নাকি টুকু সব নিতে বলছে, যে কি করছে। আল্লাহ রসুলকে দোহাই দিয়ে সাক্ষ্য করে বলতে চাই, এই বিল্ডিং এর লোন শোধ করতে আমার বাবা 55 ডিসিমাল জায়গা পেচ্ছে, তৎকালে 15 লাখ টাকা, আজকে সেই জায়গার দাম 6 কোটি টাকা। সেটা পলিটেকনিকের পিছে বয়েল মিলের জায়গা, আর ওরা এই কথা বলে। আরে ভাই, এত নিচে নামবেন না। আমি একটা কথা বলতে চাই, ভোটে কোনো কারচুপি হবে না, আর হইলে আপনি কি বসে থাকবেন? এখন যদি পুলিশ ধরেন একটা কেন্দ্রে থাকে, মনে করেন যে যে কেন্দ্রে একতরফা, মানে অন্য কোনো দলের আর কেউ নাই, কিন্তু সে জায়গায় টুকটাক গ্যাঞ্জাম করবে বাইরে আবার, তাই না? বাংলাদেশের মানুষ তোকে ফেরেস্তা না, কাজেই ওদের যেরকম শক্তি থাকতে হবে আমাদেরও রাখতে হবে সেরকম। কারণ 12 তারিখে কেউ কি তার হুমকি দিতে পারবে না, তুইলা নিতে পারবে না। কারণ আপনার কোন কেন্দ্রে গ্যাঞ্জাম হলে ফোন দিলে আর্মি চলে আসবে, পুলিশ তো থাকবেই, পুলিশের এখানে ক্যামেরা থাকবে, বডি অন ক্যামেরা থাকবে, প্রত্যেক কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে। কাজেই আপনার আগেই কেউ ভয় পেয়ে যায় না। এখানে আমার এই কাতুলিতে এই চারটে কিছু গ্যাঞ্জাম করতে পারবে না। এখানে তারা হুগলা নিয়ে প্ল্যান করে, কাকো নিয়ে প্ল্যান করে, সে প্ল্যানও বেচতে যাবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, ওই 12 কয়েকদিন আগে বলছে যে ফরহাদরে বহিষ্কার করলে আমি নাকি বাইরে হতে পারব না, আমার পিছনে নাকি লোকই থাকবো না। আরে বাইরে যায় বাসায় তো সকালবেলায় উঠে এত লোক আসে, পরে আমি মেজাজ গরম করি, খারাপ ব্যবহার করি, যেটা আমার ঠিক না। আরে ভাই, লোক কি কমাইতে পারছো? আবার বলতেছে আমাদের নেতা তারেক জিয়া 31 তারিখে আইবো, তারপর নাকি আমার বাইরে বের দেবো না। আরে ভাই, আমার বাইরে বের দেবো, মারবা মারে। বিএনপিতে কে কত বড় গুন্ডা আমরা জানি। আজকে তো বিভিন্ন বাহিনী ভাড়া করছো, পরিবার ভাড়া করছো, তাদের দিয়ে সন্ত্রাসী লালন করছো, কিন্তু এসবে কোনো কাজ হবে না। তার কারণ আজকে একটা কথা মনে রাখবেন, বিশেষ করে আমাদের ইয়ং ভাইয়েরা, আমাদের ইয়ং যুবকরা, ছাত্ররা, তারা কিন্তু 17 বছর যাবৎ ভোট দিতে পারে নাই। আজকে যদি সেই ছাত্ররা, মুরব্বীদের কথাই বাদ দিলাম, যদি ভোটটা না দিতে পারে, তারা কিন্তু আবার রাস্তায় নামবে, আবারও কিন্তু আবার কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। কাজেই আমি মনে করি যে সবার আগে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, ইনশাআল্লাহ আমি আপনাদের বিজয়ের সুবাতাস দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে তারা যেভাবে মহিলা কর্মী নামাইছে, আমার বউ, আমার স্ত্রী কোনোদিন রাজনীতি করে নাই, আজকে মানে তারও এখন নামতে হইতেছে, কোনো উপায় নাই। আমি একটা কথা বলতে চাই, আমি কিন্তু জেলা বিএনপির সেক্রেটারি ছিলাম দুইবার, বর্তমানে সেক্রেটারি ছিলাম, বর্তমানে কে আমি বহিষ্কার। জেলা বিএনপির সেক্রেটারি মানে 8টা 12টা উপজেলার 10টা পৌরসভার হর্তাকর্তা। এমপি কে যেতে আমাদের পাওয়ার কম ছিল না, কিন্তু জনগণের সেবা করার জন্য, এবং মাহমুদ হাসান চরের লোক, মান্নান সাহেব চরের লোক, সানোয়ার ভাই হয়েছিল, সে কিন্তু চরের না, শহরের, তাই না? সে সদরের লোক কিন্তু শহরের, চরের ছিল না। কিন্তু আমরা কিন্তু অরিজিনাল চরের লোক এই তিনজনে। আমি কিন্তু যখন দেখলাম যে চরবাসী নেতৃত্ব হারাচ্ছে, আপনারা আমি আসতে বলতেন যে তোমার দাঁড়াইতে হইবে, তুমি যদি না দাঁড়াও এক হয় ভোট দিব না, আর এক হয় জামাতে দিব, তাই বলছেন না ভাই আমার? তখন আমি কিন্তু চিন্তা করে দাঁড়িয়েছি, আজকে চিন্তা করে দাঁড়িয়েছি। আপনারা আমাকে বলেছিলেন যে তুমি বাবা আমাদের সাইডে চলে যাও না, আমি কিন্তু আপনাদের সাইডে চলে যাই নাই, আপনারাও আমার সাইডে চলে যান নাই। তাই আমি বলবো যে আমি আর চেয়ার পাওয়ার কিছু চাই না। আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, কিন্তু বাপের অভাব আপনারা পূরণ করেছেন, মার অভাব আমার মায়েরা পূরণ করেছে, আর ভাইয়ের তো কথাই নাই, হাজার হাজার ভাই। তাই আমি আপনাদের সাথে থাকতে চাই, বাকি জীবনটা আপনাদের কাছে কাটাতে চাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই একদিন দুই দিনের মধ্যে যার যার কেন্দ্রের এজেন্ট আপনারা ঠিক করেন, কজন মহিলা কজন পুরুষ আমার নির্বাচন পরিচালনায় যারা আছে তারা দেবে। এজেন্ট শক্তিশালী হইতে হবে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রের বাইরে আপনার আমাদের চেয়ার থাকবে, আমাদের লোকজন থাকবে। আমি আগেই বলেছি 12 তারিখের ভোট হবে সদরের জনগণের বিজয়ের ভোট। আর একটা কথা বলি, এই যে আমি আগে আসছি, আমার সাথে মেলা নেতা দেখছেন না, অনেক নেতা দেখছেন না আপনারা? এখন দেখেন না, তাই না ভাই? আমার সব নেতাই কিন্তু আমার সাথে আছে, তাকে ভোটটা হরিণেই দিব। তাদের কিন্তু ওই প্রার্থী কিন্তু তাদের বিশ্বাস করে না, খালি ঘুরাই দিছে, আর ওরা পথ পথে লিখে ঘুরতেছে, বুঝছেন কি ভাই?
কাজে আমাদের থেকে ওরা বেশি ঝামেলায় আছে, কাউরে বিশ্বাস করতে পারতেছে না। চরের দুটা নেতা চর কয়ে, তোমরা যে চর বেচলাম তো কিছুই পাই না। আরে বেটারা আগে ভাত পাইতো না, এখন গাড়ি নিয়ে করে 40 লাখ টাকার গাড়ি। এই যে উনারে যে 1 লাখ টাকা সাজছে, 1 লাখ টাকা যে সাজছে, ওই টাকাটা যদি দিতে পারতো, ও তো 5 লাখ, উনি তো 4 লাখ। ব্যবসা ভালোই জমছে, এই কদিন কিন্তু আরো ব্যবসা জমবে। আমি আপনাদের বলবো, যদি বেশি বাড়াবাড়ি করে সবার আগে গাড়ি খুলে ওই টাকাগুলো নিয়ে যাবেন, দেখবেন গাড়িতে বস্তা বস্তা টাকা। নির্বাচনে কালো টাকা ছড়ানোর কোনো বিধান আছে? তাদের টাকা যারা ছড়াবে তাদেরকে ধরে ফেলবেন। একটা কথা মনে রাখবেন, ভয় পাওয়ার কিছু নাই। পুলিশ এ পর্যন্ত খালি বলছে পুলিশ ধরবো ধরবো, কারো ধরছে? আমি শুধু যারা বিএনপি করেন তাদের তো ধরার প্রশ্ন ওঠে না। আমি এসপি কে বলেছি, প্রশাসনকে বলেছি, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, যার নামে কোনো ওয়ারেন্ট নাই তাকে ধরলে টাঙ্গাইল শহর পাবলিক দিয়ে, জনগণ দিয়ে আমি অচল করে দেব। আর প্রত্যেকটা এজেন্ট কেন্দ্রে কেন্দ্রে যারা থাকবেন, স্পষ্ট নির্দেশনা রিটার্নিং অফিসারের কাছ থেকে কেন্দ্রের রেজাল্ট ঘোষণা করা হবে। সেই কেন্দ্রের রেজাল্টগুলো আপনারা যে যে নিয়ে আমার কাছে পৌঁছে দেবেন, আমি সেই কেন্দ্রের ফল গণনা করবো, আমার এজেন্টরা গণনা করব। তারপরেও যদি কারচুপি করার ডিক্লেয়ার দেওয়ার চেষ্টা করে, আপনারা কি নদীর ওপর পার হয়ে যেতে পারবেন না? প্রয়োজনে হাইটা হাইটা 50,000 মানুষকে টাঙ্গাইল শহরকে ঘেরাও করে রাখবো। একটা কথা মনে রাখবেন, আজকের আমাদের এই লড়াই অস্তিত্বের লড়াই, আমাদের এই লড়াই সদরের মান সম্মান ইজ্জত রক্ষার লড়াই, আমাদের এই লড়াই ত্যাগীদের মূল্যায়ন না করার লড়াই, আমাদের এই লড়াই গণ বহিষ্কারের বিরুদ্ধে লড়াই। এ পর্যন্ত গুনলাম 36 জন বহিষ্কার করছে, লিস্টে এখানে আরো অনেকজন আছে। এই যে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, ওর হাত কেটে ফেলাইছে, ও আমার সাথে এবারও জেল খাচ্ছে, ওরে বহিষ্কার করছে। কয়জন ভাই বহিষ্কার করবো রে ভাই? কাজেই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথা বলবো, আর 2 মিনিট আছে, আজান দেবো। আপনাদের এই দেশে কোনো মার্কা আছে? ওই চরবাসীর কোনো মার্কা আছে? ওই সদরবাসীর মার্কা আছে? হাত তুলে বলতে হবে, মার্কা আছে।
সেই মার্কা হরিণ হরিণ, 12 তারিখ সবার আগে ইনশাআল্লাহ যাবে যাবে বিপুল ভোটে, সবাই বলে ইনশাআল্লাহ। জয়ের মালা চর এলাকার সদরবাসী, মা বোনদের, কৃষক শ্রমিকের, মেহনতি মানুষের হরিণ হরিণ। আর ওদের স্লোগান দেখবেন কোন উৎসাহ আছে? যারা স্লোগান দেয় কোন উৎসাহ নাই, বুঝছেন? কাজে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যার যার কেন্দ্রের এজেন্ট ঠিক রাখেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা এই বুড়ির মোড়ে প্রোগ্রাম আয়োজন করে আপনারা সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।